নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বড় একটা পেঁপে কেটে নিয়েছি। এই পেঁপে দিয়ে একটা নতুন একটা রেসিপি আপনাদেরকে দেখাবো। এই যে পেঁপেটাকে এখন বড় গ্রেটারটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। পেঁপেটাকে বড় গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, নাহলে একদম গলে যাবে। একটা বড় সাইজের পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি সম্পূর্ণটা। পেঁপের তরকারিটা বানানোর জন্য বড় সাইজের একটা আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার তেল গরম করে 20টার মতো বড়ি দিয়ে দিলাম। বড়িগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এবার উঠিয়ে নিলাম। তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এবার নুন হলুদ দিয়ে দিচ্ছি। আলুটাকে ভালো করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আপনারা এই রান্নাটা সম্পূর্ণটা দেখবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আলু ভাজাটা এবার উঠিয়ে নিচ্ছি। আরও 2 চামচ তেল দিলাম। এবার দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, 1 চামচ আর দুটো তেজপাতা আর একটু আদা গ্রেট করে দিচ্ছি। আদাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেব গ্রেট করা পেঁপেটা। পেঁপেটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার দিলাম 7-8টা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। আবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিয়ে বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। আবার একটু কষিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিলাম 2 চামচ ধনে জিরের গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সবজিটাতে কোনো জল পড়বে না। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি দিয়ে এবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেবো 1 চামচ চিনি। চিনিটা একটু বেশি দিতে হবে, কারণ নিরামিষ রেসিপি তো, চিনি দিলে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আমার রেসিপিটা একদম রেডি। এবার নামিয়ে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন আমার পেঁপের তরকারিটা কী সুন্দর হয়েছে।